সিটির মধ্যে।
আমাদের দেশের চোর পলাইছে, কিন্তু চোরের সন্তানগুলো পলায় নাই। এই সন্তানগুলোরে ধইরা ধইরা আমরা এটার বিচার করব।
ধরে ধরে ময়লা পরিষ্কার করাইবে।
ময়লা খাওয়াবো তাদেরকে।
এতদিন ময়লা যায় নাই কে, এটা জানতে চাই সিটি কর্পোরেশনের কাছে। স্থানীয় কাউন্সিলর জবাব দিবেন আপনারা। এই ছাত্র সমাজ, সারা বাংলাদেশের মানুষ জবাব চায়, কেন কোনাবাড়ি এতদিন ময়লা পরিষ্কার হইল না?
মেয়র জাপান সিটি বানাবেন, এই জাপান সিটির নমুনা এটা মেয়রের, এটা জাপান সিটি। আমি কলেজের প্রাক্তন শিক্ষক, হাত লাগান, লজ্জা পাচ্ছেন কেন? আমি কলেজের প্রাক্তন শিক্ষক, হাত লাগান, হাত লাগান, একটু একটা ময়লা নেন, অনুরোধ।
আমাদের প্রশ্ন, কাউন্সিলররা কি করে?
কাউন্সিলররা কি করে?
কাউন্সিলররা এগুলো আমরা বিল দেই, সব বাজার থেকে বিল নেয়, তারপরে আমরা ইয়ে পাই না, এগুলো রাস্তাঘাট পরিষ্কার পাই না। এটা কাউন্সিলরদের কাছে আমার একটা অনুরোধ
যে তো থেকে তো আপনারা চাঁদা নেন।
না, ফুটপাতের থেকে আমরা কোনো টাকা উঠাই না।
আপনারা না, না, আরেকজনে নেয়।
কে নেয় আমরা জানি।
ফুটপাত তো ফ্রি চলে না দেশে।
না, আমরা
ফুটপাত হলো চাঁদাবাজির মূল। ছাত্র সমাজ হাত লাগানোর আগে এদেশের প্রশাসন, এদেশের সরকার, সিটি কর্পোরেশন কাউন্সিলর এরা কই ছিল? এরা খালি, এরা জায়গা মতো থাকে, এরা কই থাকে সেটা আমরা জানি।
জায়গা মতো থাকে, চুরি হয়েছে।
হ্যাঁ?
চুরি হয়েছে।
চুরি করছে।
হ্যাঁ।
আর লুটাপাটা খাইছে। আর সিটির বিল নিছে, সিটি পরিষ্কার করে না কোনোদিন, শুধু লুটাপাটা খাইছে।
সিটি কর্পোরেশনের গাড়ি আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এতদিন কই ছিলেন? এই ছাত্র সমাজ আজকে পারতেছে, আর এতদিন পরে আপনারা পারলেন না, আপনারা কি ব্যর্থ না?
ওইটা আমাদের ব্যর্থতা ছিল।
ব্যর্থতা ছিল, স্বীকার করতেছেন?
হ্যাঁ, একটা ব্যর্থতা ছিল, ফ্লাইওভার।
আপনারা দেখছেন ছাত্ররা দেশ পরিষ্কার করছে, অথচ পরিষ্কার করার দায়িত্ব সিটি কর্পোরেশনের। কিন্তু সিটি কর্পোরেশনের একটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি। আমরা তাদেরকে জিজ্ঞাসা করব যে কেন তারা এতদিন আসলো না, ছাত্ররা কেন তাদেরকে আনলো? সিটি কর্পোরেশনের গাড়ি আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এতদিন কই ছিলেন?
এতদিন ছিলাম।
তাহলে এই যে ময়লা জমলো, এতদিন দিলেন না কে?
নিছি তো আমরা।
হ্যাঁ?
নিছি তো।
আপনার পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন। আমি কোনাবাড়ি বাজারের ময়লা পরিষ্কারের কাজের সাথে জড়িত, দেখাশোনা।
তাহলে এই যে ছাত্ররা নামলো কেন? আপনারা তার আগে কি করলেন?
আমরা তার আগে বলতে আমরা মাসে একদিন পরিষ্কার করি। সব দোকানদারদেরকে বলা হয়েছিল, আমরা নোটিশ দিয়েছিলাম যেন ফ্লাইওভারের নিচে কোনো ময়লা না ফালায়।
হ্যাঁ।
তারপরে তারা ফ্লাইওভারের নিচে চুরি করে রাতে 2টা 3টা বাজে ময়লা ফেলায়। বিশেষ করে কাশিমপুর রোডের যে হোটেলগুলো আছে, দোকানগুলো আছে, তারা ময়লা ফালায় সবাই না ফ্লাইওভারের নিচে। আমরা তাদেরকে বলছি, আপনারা দোকানের সামনে, মার্কেটের সামনে একটা করে ড্রাম দিয়ে দেন, আমাদের গাড়ি আছে, আমাদের গাড়িতে নিয়ে যাবে।
আপনারা তো দোকানদারদের থামাইতে পারেন নাই। কেন থামাইতে পারেন নাই? কারণ ফলের দোকান, আমি দেখছি লেচু বেচেন, তাল বেচে, যা বেচে, আম বেচে, সব ওই জিনিসটা হয় না এখানে রাখতো। তা আপনারা কি নিতে এই ছাত্র সমাজ আজকে পারতেছে, আর এতদিন পরে আপনারা পারলেন না, আপনারা কি ব্যর্থ না?
ওইটা আমাদের ব্যর্থতা ছিল।
ব্যর্থতা ছিল, স্বীকার করতেছেন?
হ্যাঁ, একটা ব্যর্থতা ছিল, ফ্লাইওভার নিচে ময়লা ফেলানো। কিন্তু আমি যে এরিয়াতে কাজ করি, আমার ওই এরিয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
এখন হলো এরপরেও যদি ময়লা জমে বাজারে, আপনারা ময়লা জমান?
বাজারের না, এটা হলো রাস্তা, ফুটপাতের। বাজারে কোনো ময়লা এখানে আসে না।
ফুটপাতের থেকে তো আপনারা চাঁদা নেন।
না, ফুটপাতের থেকে আমরা কোনো টাকা উঠাই না।
আপনারা না, না, আরেকজনে নেয়।
কে নেয় আমরা জানি।
ফুটপাত তো ফ্রি চলে না দেশে।
না, আমরা
ফুটপাত হলো চাঁদাবাজির মূল।
ফুটপাতে কে টাকা নেয়, কে কি করে আমরা জানি না। আমরা 10 টাকা এখান থেকে উঠা না।
তারা টাকা পয়সা নেয় না।
এরপরে যে ময়লা জমে কি শাস্তি মাথা নেবেন?
ময়লা তো আমাদের লোক এখানে পালায় না, আমরা যে এরিয়া ভাগ করা, আমাদের ওয়ার্ডটা এরিয়া ভাগ করা, আমরা 6টা লোক এখানে মনে করেন যে দেখাশোনা করি। আমার এরিয়া হলো রাস্তার ওই পাশ।
আসলে সিটি কর্পোরেশনের মেয়র অথবা কাউন্সিলর কাউকে পাইলে মনে হয় ভালো মতো আজকে প্রশ্ন করতে পারতাম। এই যে আপনারা সিটি কর্পোরেশনের গাড়ি খালি ঘুরানার তেলের বাউসার নেন, হ্যাঁ, একটা করে টিপ দেন আর 1000 করে বাউসার নেন
না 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 না, দুটা তিনটা টিপ দিলাম।
আমরা দুটা করে এই ফ্লাইওভারে যত ময়লা আছে সমস্ত ময়লা আমরাই মারছি।
না? আজকে সে মারতেছেন, এর আগে কইছিলেন,
আজকে না, এর আগে আমরা এই জায়গায় ছিলাম।
এর আগে এই জায়গায় ছিলেন।
হ্যাঁ, আমরা এই জায়গা থেকে ময়লা নিছি।
তাহলে আজকে কোনাবাড়ি 1 ঘন্টায় পরিষ্কার হয়ে গেল, আর আপনারা এক যুগে পরিষ্কার করতে পারলেন না,
না মামা, আমরা একদিক দিয়ে মারছি আর একদিক দিয়ে দোকানদার না না, বেতন নি মুখে আমরা কাজ করি, আমরা
খালি বেতন নিচ্ছেন আর ফাঁকি ঝুঁকি মারছেন। বাংলাদেশ ফাঁকি ঝুঁকির দেশ, বাংলাদেশ হলো ফাঁকির দেশ। এই জাতি অন্যরকম একটা প্লেয়ার।
ঠিক আছে।
এই যে দেখছেন আজকে কিন্তু হুড়হুড়িয়া ময়লা চলে গেছে, আজকেও কিন্তু হুড়হুড়িয়া ময়লা চলে গেছে।
আমরা মামা এর আগে
এতদিন ময়লা যায় নাই কে, এটা জানতে চাই সিটি কর্পোরেশনের কাছে।
এটা
স্থানীয় কাউন্সিলর জবাব দিবেন আপনারা। এই ছাত্র সমাজ সারা বাংলাদেশের মানুষ জবাব চায়, কেন কোনাবাড়ি এতদিন ময়লা পরিষ্কার হইল না?
মেয়র জাপান সিটি বানাবেন। এই জাপান সিটির নমুনা এটা মেয়রের, এটা জাপান সিটি। আমি কলেজের প্রাক্তন শিক্ষক, হাত লাগান, লজ্জা পাচ্ছেন কেন? আমি কলেজের প্রাক্তন শিক্ষক, হাত লাগান, হাত লাগান, একটু একটা ময়লা নেন, অনুরোধ, একটা ময়লা নেন, একটা ময়লা গাড়িতে রেখে চলে যান, একটা অন্তত বস্তা গাড়িতে রেখে চলে যান, হাত লাগান।
এই যে দেখছেন আপনারা, কেন এতদিন ময়লা পরিষ্কার হলো না, সেটা আজকে সিটি কর্পোরেশনের লোক কই থেকে আসলো? আজকে সিটি কর্পোরেশনের লোক কই থেকে আসলো? এতদিন কই ছিল তারা? তাদেরকে খালি ভাউচার দিয়ে টাকা খাওয়া সিটি কর্পোরেশনের।
মানে কাউন্সিলররা কি করে? কাউন্সিলররা কি করে?
হ্যাঁ,
এরই আমাদের প্রশ্ন, কাউন্সিলররা কি করে?
কাউন্সিলররা কি করেন
কাউন্সিলররা এগুলো আমরা বিল দেই, সব বাজার থেকে বিল নেয়, তারপরে আমরা ইয়ে পাই না, এগুলো রাস্তাঘাট পরিষ্কার পাই না। এটা কাউন্সিলরদের কাছে আমার একটা অনুরোধ যে তোমরা বাবারা কি করো?
দেখেন, আজকে ছাত্র সমাজ হাত লাগাইছে। ছাত্র সমাজ হাত লাগানোর আগে এদেশের প্রশাসন, এদেশের সরকার, সিটি কর্পোরেশন কাউন্সিলর এরা কই ছিল? এরা খালি এরা জায়গা মতো থাকে, এরা কই থাকে সেটা আমরা জানি।
চুরি হয়েছে জায়গা মতন দেখা, চুরি হয়েছে, চুরি হয়েছে।
হ্যাঁ, চুরি করছে
হ্যাঁ,
আর শুধু চুরি করছে, লুটটা খাইছে। আর সিটির বিল নিচ্ছে, সিটি পরিষ্কার করে না কোনোদিন, শুধু লুটটা পিটা খাইছে,
সিটির থেকে নিচে, প্রত্যেক বাড়ির থেকে নিচে টাকা, প্রত্যেক বাড়ির থেকে, ঘরে ঘরে থেকে, দরজা, প্রত্যেকটা গেট দরজা, দুই দরজার অনুযায়ী 150 টাকা করে এক একজনের নিচে বিল উঠাইছে।
গাজীপুর সিটি কর্পোরেশনে
কিন্তু হাঁটার মতন কোন স্পেস রাখে না এই সিটির মধ্যে।
আমাদের দেশের চোর পলাইছে, কিন্তু চোরের সন্তানগুলো পলায় নাই। এই সন্তানগুলোরে দৈরা দৈরা আমরা এটার বিচার করব, ময়লা খাওয়াবো তাদেরকে।
ধরে ধরে ময়লা পরিষ্কার করাবে। এটা কোন ধরে ধরে ময়লা পরিষ্কার করান। কি কাকা, কি মনে লাগতেছে? এই যে আপনারা দেখছেন আজকে ছাত্র সমাজ আজকে দেশ পরিষ্কার করছে। ওই ছিল দেশের অবস্থা, দেশের দুর্নীতি, পরতে পরতে দুর্নীতি। যেখানে টাকা আছে প্রশাসন সেখানে আছে, যেখানে টাকা আছে সেখানে জনপ্রতিনিধি থাকে।
সব ভালো বনে খাওয়া সব।
সব কম দামে দাম কম।
আমরা চাই বাংলাদেশের প্রতিটা জায়গায় এইভাবে ছাত্র সমাজের সাথে সবাই মিলেমিশে হাত লাগান, দেশটাকে পরিষ্কার করুন, দেশটাকে পরিষ্কার করুন। আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি। এ দেশ ভালো থাকুক, ভালো থাকুক প্রিয় মাতৃভূমি, ভালো থাকুক প্রিয় মাতৃভূমির মানুষ। ধন্যবাদ সবাইকে।